প্রিয় দর্শক, আজকে চট্টগ্রামের লোহাগড়া আমার কাছে এসেছিল দু একটা চ্যানেল, যারা এই সড়ক দুর্ঘটনা বিষয়ে জানার জন্যে। তো আমি চিন্তা করলাম যে আমার কিছু কথা বলা দরকার সরাসরি আমার ভাইদের জন্যে, আমার আপনজনদের জন্য। এই যে এইটি হলো গিয়া লোহাগড়ার আপনার গিয়ে সড়ক দুর্ঘটনা। এই যে এই নিউজগুলো, এগুলো সবই আপনার গিয়া লোহাগড়ার 3 দিনে তারা যে বসক কথাটি বলেছে আমার কাছে, যে 3 দিনে 60টা সড়ক দুর্ঘটনায় মানুষ মারা গেছে, 60 জন মানুষ মারা গেছে। তো সেই কারণের জন্যে আজকে আমি এই লাইভে আসলাম আপনাদেরকে এটি দেখানোর জন্যে, এটি জানানোর জন্যে।
বাসের যে সংঘর্ষে 10 জন নিহত হয়েছে সেই এলাকাটি আসলে পরিদর্শনে এসেছেন মুক্তিযুদ্ধ উপদেষ্টা ফারুকী আজম এবং চট্টগ্রাম
কক্সবাজার যাওয়ার পথে আর কি আপনার এই সড়ক দুর্ঘটনা এখানে 3 দিনে একই জায়গায় মধ্যে প্রায় 60 জন মানুষ নাকি মারা গেছে।
তারা এলাকাটি পরিদর্শন করছেন এবং একই সাথে আগে তারা আসলে বিষয়টি গত 3 দিন এই এলাকাটিতে ঘটনা ঘটেছে তাতে 15 জন আসলে
তো 60 জন মানুষ মারা গেছে। তো সেই ব্যাপারে চ্যানেলগুলো আমার কাছে এসেছিল।
বড় আসলে ঘটনা, কারণ বারবার এই এলাকাটি।
তো আমি যথাসাধ্য চেষ্টা করেছি চ্যানেলেরগুলোর সঙ্গে কথা বলতে, কিন্তু আমি মনে করলাম যে আমার ব্যক্তিগত যে ফেসবুক পেজ আছে সেইখানেও আপনাদেরকে কিছু কথা বলা দরকার বলে মনে করলাম আর কি। যার জন্য আজকে এই অনেক দিন পর আপনাদের সামনে আসলাম।
ঈদের আমার আর ভালো লাগে না আসলে। ঈদে, প্রত্যেকটা ঈদেই কিন্তু সড়ক দুর্ঘটনা, এই অসংখ্য মানুষের মৃত্যু, যেটা আমি চাই না, সে না চাওয়ার সত্ত্বেও সেই সড়ক দুর্ঘটনা মানুষের জীবন কেড়ে নিচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো এই যে মারা যাচ্ছে, এই ব্যাপারগুলো তো মানে আমরা কি থামাতে পারি না? আমরা তো থামাতে পারি আসলে। এই যে দেখেন আপনার গিয়া আরও কিছু বিষয় আছে, সেটা আমার মনে হয় যে আমরা যদি সেই বিষয়গুলো যদি মাথায় নিয়ে আমরা যদি কাজ করতাম, তাহলে আমরা সড়ক দুর্ঘটনাকে আমরা আসলে আমরা কমিয়ে নিয়ে আসতে পারতাম। তো এই যে কমিয়ে নিয়ে আসার জন্যে যে চেষ্টা, সেটা তো আমাদের সকলে করতে হবে। সেটা যদি আমরা সকলে না করি, তাহলে কিভাবে আসলে সড়ক দুর্ঘটনা রোধ করব? তো এই সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য যা করণীয়, সেই ব্যাপারগুলো কিন্তু আমি প্রতি সময়ে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু আপনারা সেই জিনিসগুলো সেগুলো মেনে চলছেন না, সেভাবে মানে আপনারা সতর্ক হচ্ছেন না। আসলে দুইটা গাড়ি যদি তার ভয়াবহতা দেখেন, যে একটা গাড়ি আরেকটা গাড়ির সঙ্গে লাগার পরে গাড়িগুলোর কি অবস্থা হয়েছে, তার মানে কি? তার মানে কতটা জোরে গাড়ি চালায়। দুটো গাড়ি একটা গাড়ি আরেকটা গাড়ির সঙ্গে লেগে ছিন্ন ভিন্ন হয়ে গেছে গাড়ির। তো সেই জায়গায় এই যে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া, এত জোরে গাড়ি চালানো, এই যে এত জোরে গাড়ি চালানোটা যে নিষেধ করা হচ্ছে, এই যে আমি প্রতিনিয়ত বলছি, কই আপনারা তো আমার কথাটা শুনছেন না।
এবং শুনছেন না বলেই কিন্তু আজকে কিন্তু এই ঈদের জাস্ট ঈদের 3 দিনের দিনেই কিন্তু আজকে 60 জন মানুষ একই জায়গার মধ্যে মারা গেছে। তো 60 জন মানুষ যদি একই জায়গায় মারা যায়, তাহলে এবারে এই ঈদ যাত্রায় কতগুলো মানুষ মারা যাবে? তো সেই মানুষগুলোর যদি একটুখানি সতর্ক থাকতো, যদি আমার কথাগুলো আগে যদি শুনে থাকে, সেগুলো যদি মান্য করত, তাহলে কিন্তু তাদের জীবনটা কিন্তু এরকমভাবে চলে যাওয়ার কথা নয় কিন্তু। তো আমি বলছি এই কারণের জন্য বলছি যে আমি তো 32 বছর ধরে বলে আসছি, কিন্তু যে শোনার সে শুনবে, যে শোনার না তাকে তো আমি শোনাতে পারবো না, হাজারো বললেও সে শুনবে না। প্রথম কথা হলো যে আমাদের অনেক কারণ আছে সড়ক দুর্ঘটনা, তার মধ্যে মেইন যে কারণগুলো, সেই কারণগুলো তো হলো গিয়া যে আমি গাড়িতে ওঠার সময় আমি একজন যাত্রী হিসাবে আমার যে দায় দায়িত্বটা আছে, সেই দায় দায়িত্বটা আমাকে নিতে হবে। যে আমার গাড়িটা কিভাবে চলছে সেটা আমাকে লক্ষ্য রাখতে হবে, আমার গাড়ির ড্রাইভার কিভাবে গাড়ি চালাচ্ছে সেটা আমার লক্ষ্য রাখতে হবে, এবং সেটা আমার জীবনের জন্য, যেহেতু গাড়িতে আমি আছি, আমি গাড়িতে আছি, আমার একটা দুর্ঘটনা ঘটলে পরে আমারই ক্ষতি হবে। আমি এই যে দূরের থেকে আমি তো আপনাদেরকে গিয়ে ওই গাড়ির সঙ্গে তো আমার থাকা সম্ভব না যে ড্রাইভারকে আমি বুঝিয়ে বলবো, কিন্তু আপনারা তো বুঝায় বলতে পারতেন, আপনারা তো সেই বোঝানোটা বোঝাচ্ছেন না তাদেরকে, আপনারা তো সতর্ক হচ্ছেন না। বরঞ্চ আমি তো দেখি যে ঈদ আসলে পরে মানে যাওয়া যায় না, কিন্তু সেখানেও যাওয়ার জন্য যে অস্থিরতা। আর এবার তো ঈদের ছুটিটাও অনেক লম্বা ছুটি হয়েছে, এবার তো মানে এত মৃত্যুর কোনো কারণ ছিল না কিন্তু। তো সেই জায়গায় এই মৃত্যুর কারণটা হলো গিয়া যে এই যে অতিরিক্ত দ্রুত গতিতে গাড়ি চালানো, এই অতিরিক্ত দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে চালকরা, কারণ মালিকদের নির্দেশ মতো তারা বেশি ট্রিপ মারার জন্য, বেশি পয়সা রোজগার করার জন্য তারা এই কাজগুলো করছে। কিন্তু সেই কাজগুলো করলে পরে দুর্ঘটনা ঘটবে সেটা তো আমি জানি, এবং জানি বলেই আমি প্রত্যেকটা বার কিন্তু প্রতিটা সময় কিন্তু আমি এই কথাগুলো বলি যে অতিরিক্ত দ্রুত গতিতে গাড়ি চালাবেন না। কিন্তু সেটা আপনারা তো বলেন না। আপনারা যদি চালককে বলতেন, বুঝায় বলেন, সুন্দরভাবে বলেন, তাহলে তো অন্তত ওই আপনাদের জীবনটা আপনাদের রক্ষা পেত। আত্মীয় স্বজনের কাছে যাবেন, সেই যাওয়াটা মৃত্যু নিয়ে যাবেন, আর কোনোদিন দেখা হবে না, এরকম যাওয়ার তো দরকার নেই।
এরকম যাওয়ার তো কোনো দরকার নাই ভাই। তো আপনারা এখনও যদি না শোনেন, এখনও যদি আমার কথা না শোনেন, এখনও যদি আপনারা আগের মতোই চলেন, তাহলে এরকমভাবে আপনার গায়ে এরকমভাবে মৃত্যু হবে। পাশাপাশি সড়ক দুর্ঘটনা, যে মোটরসাইকেলের যে কাণ্ড কারখানা যেগুলো হয়েছে, মোটরসাইকেলে দুইজন তিনজন করে আমি দেখেছি, আমি প্রত্যেকটা নিউজে আমি দেখছি যে কী হারে কীভাবে মৃত্যুগুলো হচ্ছে, কীভাবে দুর্ঘটনাগুলো ঘটছে। তো এই যে মোটরসাইকেল, এই মোটরসাইকেলের মৃত্যুটা কি ঠেকাবে, কে ঠেকাবে বলেন তো? হ্যাঁ, আপনারা কি জানেন না যে মোটরসাইকেল এইভাবে চালালে পরে আপনাকে মৃত্যু মুখে পতিত হতে হবে? তারপরে আমি দেখলাম যে অনেকের মাথায় আঘাত লেগে মৃত্যুবরণ করেছে মোটরসাইকেলে। তো মাথায় আঘাত কিভাবে লাগে? এবং সেখানে স্কুলের একজন শিক্ষক, তিনি মাথায় আঘাত লেগে মারা গেছেন। তো একজন স্কুলের শিক্ষক, তাকে কে বোঝাবে? তাকে কে বোঝাবে বলেন তো আপনারা? সে মানুষকে বোঝাবে, সে গাড়ির ড্রাইভারকে বোঝাবে, সে নিজেই যদি না বোঝে, সেই যদি মানে অতিরিক্ত দ্রুত গতিতে গাড়ি চালায়, তো তাহলে কিভাবে এই সড়ক দুর্ঘটনা আমি রোধ করব? ভাই, জীবন একটাই কিন্তু। এখনও যারা বেঁচে আছেন তারা মনে করছেন যে আপনাদের হয়তো মৃত্যু হবে না যে কোনো সময়, কিন্তু এইরকমভাবে চলতে গেলে যে কোনো সময় আপনাদের মৃত্যু হয়ে যাবে কিন্তু। তো মৃত্যুর আগে দিয়েই আপনাকে সচেতন হতে হবে, মৃত্যুর আগে দিয়েই আপনাকে মৃত্যুর থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, তাহলে শোনা আপনি বেঁচে যাবেন, না হলে কে আপনাকে বাঁচাবে? আপনি কি মনে করেন, আপনি কি এখনো মনে করেন যে সড়ক দুর্ঘটনা আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাচ্ছে, সড়ক দুর্ঘটনা কপালের ব্যাপার? আপনি যদি এটা মনে করে থাকেন তাহলে আমার কিছু বলার নাই। কিন্তু আমি কিন্তু হাদিস কোরআন সমস্ত কিছু কিন্তু আমি পড়ে দেখেছি আমি কিন্তু। কারণ হলো গিয়ে সাবধানতা, আমাদের নবী রসুল তারা পর্যন্ত সাবধানতা অবলম্বন করেছে। সাবধান যে নবী রসুলরা করেছেন, যেমন আমাদের নবী রাতের বেলা রওনা দিয়েছিলেন হিজরত করার জন্য। উনি তো বলেন নাই আল্লাহকে যে না আমি রাতের বেলা যাব না, আমি দিনের বেলা যাব। তো এই ঘাটতেরামি তো করেন নাই উনি। ওনার উপরে নির্দেশ এসেছে, আল্লাহ তাআলা নিজে বলেছে তুমি রাতের বেলা তুমি চলে যাও। তারপরে সেখানে যে রাত যখন কাটালো, সেখানেও অনেক বুদ্ধি করে সেখানে রাত কাটালো। তো এই যে এই বিষয়গুলো যে নবী রসুলরা যাদেরকে আল্লাহ সরাসরি সাহায্য করেছে, তারা যদি সতর্ক হয়, তাহলে আপনি আমি সতর্ক হব না? আমরা মনে করব যে আল্লাহ তাআলা আমাদের জীবনকে এইভাবে নিয়ে যাওয়ার জন্য কি দুনিয়াতে পাঠাইছে? নিশ্চয়ই না। আপনার হায়াত থাকতেও কিন্তু আপনার কিন্তু মৃত্যু হতে পারে, আপনার কারণের জন্য, আপনার বিহেভের জন্য, আপনার আচরণের জন্য। তো কাজেই এখনও সময় আছে, এখনও আমার কথাগুলো শোনেন, আমার কথা মতো চলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন, নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন, সড়ক দুর্ঘটনার হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন। আর জীবন দিয়েন না, আর জীবনকে এইভাবে সড়কের মধ্যে পিষ্ট করেন না। যাই হোক, যারা শুনছেন তারা অবশ্যই অবশ্যই মেনে চলবেন এবং যারা শুনছেন না তাদেরকে শোনানোর জন্য ব্যবস্থা করেন। আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করেন, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন, ছড়িয়ে দিয়ে আপনাদের জীবনকে রক্ষা করেন, আপনাদের জীবনকে রক্ষা করেন। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের প্রতি সদয় হোক, আল্লাহ আমাদেরকে সত্যিকারের বুঝ দান করুক, আল্লাহ আমাদেরকে সত্যিকারের সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য সড়কে যেভাবে চলা দরকার সেভাবে যেন আমরা চলতে পারি, সেই তৌফিক এনায়াত করুক আমাদেরকে। আল্লাহ আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন।